নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গ্রহ সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব এবং গ্রহ সঞ্চার পর পর বেশ কিছু নেগেটিভ গ্রহ সঞ্চারের পরে একটি পজিটিভ গ্রহ সঞ্চার, যার নাম বুধাদিত্য যোগ, তাকে নিয়ে আমরা আলোচনা করব। বুধ এবং আদিত্য অর্থাৎ রবি, তারা একত্রিত হতে চলেছেন সিংহ রাশিতে। বুধ এবং আদিত্য অর্থাৎ রবি, তারা একত্র হয়েছেন 30শে আগস্ট সিংহ রাশিতে। মীন রাশির ষষ্ঠে এই একত্রীকরণ ঘটেছে এবং তারপরে 15 তারিখ বুধ প্রবেশ করবেন কন্যা রাশিতে। 17 তারিখে আবার তৈরি হবে সেই বুধাদিত্য যোগ এবং সেটা সৃষ্টি হবে কন্যা রাশিতে। প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ এই কম্বিনেশনের দ্বারা প্রভাবিত হবেন। এবং আজকে আমরা যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো মীন। ইতিমধ্যেই আপনারা থাম্বনেল দেখে এই বিষয়টি বুঝতে পেরেছেন। যাই হোক, কালপুরুষের দ্বাদশ রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত এবং জলতত্ত্বের রাশি, ভীষণ স্নিগ্ধ, ভীষণ কোঅপারেটিভ, ভীষণ অ্যাডজাস্টেবল এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু অ্যাকসেপ্ট করবার টেন্ডেন্সি, এটা মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাই। এই মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য বুধাদিত্য যোগ সেটি কি প্রভাব বিস্তার করবে সেটাই আমরা খুঁজব। যখন বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে সিংহে, তখন ষষ্ঠপতি রবি ষষ্ঠেই থাকছেন। আবার যখন এই যোগ কন্যায় সৃষ্টি হচ্ছে তখন সপ্তমপতি বুধ তিনি কিন্তু সপ্তমে অবস্থান করে রয়েছেন। ফলে প্রত্যেকটি ক্ষেত্রেই এই যোগ বেশ কিছুটা পজিটিভ, কিন্তু একবার ষষ্ঠে আর একবার সপ্তমে সৃষ্টি হওয়ার কারণে, অর্থাৎ একবার দুস্থানে পরবর্তী ক্ষেত্রে মারক স্থানে হওয়ার কারণে কিন্তু বেশ কিছুটা সমস্যাও থাকবে। তাই মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই যোগকে যদি আমরা শুধুই কনস্ট্রাকটিভ ভাবি, তাহলে কিন্তু সেই ভাবনায় কিছু ভুল আসবে। যাই হোক, কি ঘটতে পারে মিনের জীবনে, এই বুধাদিত্য যোগ কি নিয়ে আসতে পারে সেটা আমরা ভাবার চেষ্টা করি। প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হলো চাকুরি ক্ষেত্রে বাধা বিপত্তির অবসান এবং নতুন চাকরি প্রাপ্তির সংযোগ, কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন কোনো বড় পদ প্রাপ্তি বা কোনো অথরিটি এটা পাওয়ার সম্ভাবনা, এটা আমরা দেখতে পাবো মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে। ষষ্ঠভাবে রবি অবস্থান করার সাথে সাথে এবং তার সঙ্গে চতুর্থপতি সপ্তমপতি বুধের কম্বিনেশনের কারণে জাতক কিন্তু আলটিমেটলি কর্মক্ষেত্রে গ্রো করতে পারবেন। অর্থ ত্রিকোণ অ্যাক্টিভ হয়ে উঠছে। 2, 6, 10 এরা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভেটেড এবং তার কারণে মীন রাশি মীন লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে পজিটিভ ভাইবস ক্রিয়েটেড হবে।
এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ, কোনো সংশয় থাকছে না। দ্বিতীয় যে বিষয়টি আমরা দেখতে পাবো সেটি হলো ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন। ব্যবসার ক্ষেত্রে প্রথম 15 দিন অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম 15 দিন প্রচুর পরিশ্রম করতে হবে। তারপরে সপ্তমপতি বুধ সপ্তমে অবস্থান করবেন, তুঙ্গ হবেন তিনি। আশাতীত সাফল্য প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে ঋণ প্রাপ্তি, ব্যবসার ক্ষেত্রে পার্টনারদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধি, কোনো ফান্ড পাওয়া, কোনো ইনভেস্টমেন্ট পাওয়া ইত্যাদির মাধ্যমে ব্যবসাকে আরও বড়, আরেকটু বড় করে তুলবার সুযোগ এটা কিন্তু মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা থেকে নিজেকে মুক্ত করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে স্ট্যামিনা দরকার সেটা মিন কিন্তু অর্জন করতে পারবেন। অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীরটা খারাপ হতে পারে। ষষ্ঠভাবে রবি অবস্থান করবার কারণে হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা এবং তার কারণে কোনো স্নায়বিক পীড়া এটা সৃষ্টি হতে পারে। বয়স্ক মানুষদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ক্ষমতাশালী ব্যক্তিবর্গের সঙ্গে শত্রুতাগ্রস্ত হয়ে যাওয়ার সংযোগ এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। আশেপাশের মানুষজন একটু কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারেন। সেই অবস্থান থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ আপনার সামনে আসতে চলেছে। মানবিকতা বোধ বাড়তে চলেছে, বাড়তে চলেছে ক্রিয়েটিভিটি। পরিশ্রম করে নিজের সাফল্যের ক্ষেত্রটিকে আরেকটু ত্বরান্বিত করা, সাকসেস রেটকে আরেকটু বাড়িয়ে তোলা, তার সম্ভাবনা কিন্তু বাড়বে। মামলা মোকদ্দমা আইনি সমস্যা থেকে দূরে থাকুন। পুরনো যদি এরকম কিছু থাকে, অর্থাৎ পুরনো যদি কোনো মামলায় আপনি যুক্ত হয়ে থাকেন, সেখান থেকে নিজেকে বার করে নিয়ে আসার চেষ্টা এটা আপনি অবশ্যই করুন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। বাড়তে চলেছে গোপন শত্রুতা। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। স্নায়ু সংক্রান্ত পীড়ায় যারা ইতিমধ্যেই ভুগছেন তাদের কিন্তু আরেকটু সচেতন হতে হবে। পারিবারিক অশান্তি থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করা উচিত। গুপ্ত শত্রুতা কখনো কখনো বাড়তে পারে। মানসিকতার কিছু পরিবর্তন করবার প্রয়োজনীয়তা থাকছে। সপ্তমভাবে অর্থাৎ কন্যা রাশিতে যখন বুধাদিত্য যোগ হচ্ছে, বিয়ের কথাবার্তা এগোবে এবং ফাইনালাইজেশনের সম্ভাবনা সেটাও রয়েছে। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে রবি খুব বলবান তাদের ক্ষেত্রে ইগো প্রবলেম বাড়বে। এই মানুষটা আমার উপযুক্ত নয়, এই মানুষটাকে কেন বিয়ে করব, এর অর্থনৈতিক দিক থেকে সমস্যা রয়েছে, অথবা এই মানুষটা সেই রকম সুন্দর নয়, এরকম বিভিন্ন রকম ইগো প্রবলেম সেগুলি কিন্তু আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। কম্পিটিটিভ এক্সাম, যে কোনো কম্পিটিশন আপনার সাকসেস রেট বেশি এবং এই সাকসেস রেট কিন্তু আপনাকে একটা পরিচিতি এনে দেবে। বিশেষ করে যে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় কম্পিটিটিভ এক্সামের জন্য যদি আপনি পড়াশুনো করতে চান যদি নতুন করে শিক্ষা শুরু করতে চান তাহলে এটা বেশ আদর্শ একটা সময় হিসেবে ট্রিট করতে হবে। গ্রোথ রেট, সাকসেস রেট এটা অনেকটাই বেশি। ছোটোখাটো বিষয়ে অশান্তি, বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অশান্তি আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই অশান্তি কিন্তু একটা বড়সড় মাত্রা নিতে পারে। এই অশান্তির কারণে আপনাদের মধ্যে একটা সাময়িক বিচ্ছিন্নতা সেটাও সৃষ্টি হতে পারে। এই সময় গৃহ সংক্রান্ত মামলা মোকদ্দমার অবসান ঘটবে, বন্ধুভাগ্য ভালো হতে চলেছে, চাইল্ডিশ বিহেভিয়ার কখনো কখনো বাড়তে পারে। আবার একটা অদ্ভুত দ্বন্দ্ব মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে, একটা চাইল্ডিশ বিহেভিয়ার এবং একটা ম্যাচিওর্ড বিহেভিয়ার, এই দুটোর মধ্যে একটা টাসল তৈরি হতে দেখতে পাওয়া যেতে পারে। কর্মক্ষেত্রে কিছু কলিগ তারা কিন্তু আপনার বিপক্ষেও যেতে পারেন। যে সমস্ত জাতক বা জাতিকার কুণ্ডলিতে রবি অথবা বুধ অথবা দুজনেই দুস্থানগত হয়ে রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে প্রেশার কিন্তু বাড়বে। আপনাকে ডমিনেট করা, আপনাকে ডিস্টার্ব করা, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা, এই ধরনের মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক উন্নতি, স্থিতিশীলতা বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে উন্নতির যোগ এটা অবশ্যই দেখতে পাওয়া যাবে। বন্ধুদের নিয়ে নিজের গ্রোথের চিন্তাভাবনা এটা করতে পারেন। ক্ষমতাবান কোনো ব্যক্তি বা কোনো অথরিটি, কোনো উচ্চপদস্থ ব্যক্তি, তাদের সঙ্গে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। আবার এই রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে, বেড়ে উঠতে পারে বেশ খানিকটা ইগো প্রবলেম। আপনাকে ডিস্টার্ব করার জন্য একটা টিম ফরমেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং সেই টিম কিন্তু আপনাকে যথেষ্টই ডিস্টার্ব করতে চাইবে, তারা কিন্তু আপনাকে যথেষ্টই সমস্যায় ফেলতে চাইবে। মীন রাশি বা লগ্নের মানুষদের স্বামী স্ত্রীর সমস্যা সেটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য কিছু মানুষ কিন্তু ইনফ্লুয়েন্স করতে পারে, খেয়াল রাখতে হবে। পরিচিতি বাড়তে চলেছে। রাজনৈতিক ক্ষেত্রে মীন উন্নতি করতে পারবেন, এই বিষয়টাতে কিন্তু বড় কোনো সমস্যা আসছে না। মীন রাশি মীন লগ্নের মানুষ তাদের প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক এবং জাতিকারা। তাদের ক্ষেত্রে শিক্ষাগত উন্নতি প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। একটা বেশ ডেডিকেটেড স্টাডি, তার দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় সন্তান প্রাপ্তির একটা চেষ্টা এটা করতে চলেছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। শিক্ষা সূত্রে কিছু স্ট্রং ডিসিশন এটা নেওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা তারা গৃহ সংক্রান্ত কিছু পরিবর্তনের চিন্তা করতে পারেন। বাড়ির রেজিস্ট্রি, বাড়ির কাগজপত্র ক্লিয়ার করবার চেষ্টা, এই সমস্ত বিষয়গুলির দিকে অবশ্যই এগোনো যেতে পারে এবং এই সমস্ত কাজকর্মে কিন্তু পূর্ব ভাদ্রপদ অগ্রসর হতে পারবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের উন্নতি যোগ অনেকটাই বেশি এবং পূর্ব ভাদ্রপদ তারা কিন্তু উচ্চশিক্ষা সূত্রে বাইরে কোথাও যাওয়া, কোথাও সেটেল হওয়া তার পরিকল্পনাও করতে পারেন। যে কোনো কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদের সাকসেস রেট অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, পরিশ্রম বাড়বে এবং সেই পরিশ্রমকে একটা বিশেষ পদ্ধতিতে করায় কিছুটা খাটাখাটুনি কমার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যায়। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক এবং জাতিকা তাদের অর্থভাগ্য ভালো হতে চলেছে। ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি এবং পরিশ্রমের মাধ্যমে সাফল্য বৃদ্ধি, তারপরে সেই পরিশ্রমের পরিবর্তে একটা বুদ্ধিদীপ্ত পথ খুঁজে বার করবার চেষ্টা, এটা আমরা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে দেখতে পাব। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিন্তু স্নায়ু সংক্রান্ত পীড়া, ব্যথা, প্রচণ্ড ব্যথায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিন্তু একটু কশাস থাকতে হবে। যে কোনো শারীরিক সমস্যার ক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট এটা কিন্তু তাদের অবশ্যই করতে হবে। পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো জটিলতা সেটা আবার জেগে উঠতে পারে। বন্ধু বিচ্ছেদের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের কিন্তু স্নায়ু রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু জিনিসপত্র ভুলে যেতে পারেন, তাই প্রত্যেকটি কাজের জন্য একটা সঠিক সুস্থ পরিকল্পনা এটা আপনাকে অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে পারে, সেই চাপের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র রেবতী। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে, ব্যবসার ক্ষেত্রে সাফল্য বাড়বে, ঈপ্সিত বস্তু প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কোনো একটা বিষয়কে আপনি মনে মনে চাইছেন, সেই বিষয়টি প্রাপ্তির সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কিন্তু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। মানসিক অস্থিরতা বাড়তে পারে, মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হয়ে সেই চাপ কাটিয়ে বেরিয়ে আসার সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় জয়লাভ করতে চলেছেন রেবতী নক্ষত্রের মানুষরা, সেই ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ঝামেলায় পড়তে পারেন। আবার এদের সঙ্গেই নিজের বাড়ি, জমি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে কিছু ছোটোখাটো মামলা মোকদ্দমা এটাও শুরু হতে পারে। কিছু বিষক্রিয়ার শিকার হতে পারেন রেবতী, এই বিষয়ে কিন্তু একটু সাবধান হতে হবে। মোটের উপর বুঝতে হবে এই সময় ইগো প্রবলেম বাড়বে, সম্পর্কগুলির ক্ষেত্র থেকে কিছুটা সমস্যা আসতে পারে এবং 6th house 7th house এরা যে সম্পর্কগুলিকে নিয়ন্ত্রণ করে, মামা কিংবা স্ত্রী, প্রেমিকা, এই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে কিছু দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা এটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আবার যেখানে বুদ্ধিমত্তা, ব্যবসা, হিসেব এই সমস্ত বিষয়গুলো গুরুত্বপূর্ণ, যেখানে দেওয়া নেওয়া, আদান প্রদান এই বিষয়গুলি গুরুত্বপূর্ণ, সেখানে মিনের সাকসেস অনেকটাই বেশি। অর্থনৈতিক দিক আর ইমোশন এই দুটোকে যদি আমরা আলাদা করে রাখি, অর্থনৈতিক দিক থেকে সাফল্য অনেকটা বাড়বে, কিন্তু ইমোশনাল ফিল্ডে মিন কিন্তু বেশ খানিকটা চাপেই পড়বেন। তাহলে মীন রাশি এবং তার তিন নক্ষত্র বুধাদিত্য যোগকে কেমনভাবে উপভোগ করতে চলেছেন সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয়, যাদের জন্মকুণ্ডলিতে বুধ শুক্র যুক্ত হয়ে একাদশে অবস্থান করছেন তাদের কিন্তু এই সময় হঠাৎ প্রাপ্তিযোগ বাড়বে। অবশ্যই নিজের জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করিয়ে নিতে পারেন।
দ্বিতীয় বিষয়টি হলো, যাদের দ্বিতীয়ভাবে বুধের অবস্থান এবং যাদের দ্বিতীয়ভাবে বুধাদিত্য যোগ রয়েছে, তাদের কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করবার জন্য অর্থনৈতিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে। আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ বৃহস্পতি সংযোগ রয়েছে, তাদের কিন্তু এই সময় গৃহপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখবেন, প্রতিকার বিষয়টি কিন্তু জটিল, তাই যে কোনো সময় প্রতিকার নেওয়ার আগে, প্রতিকার ধারণ করবার আগে অবশ্যই জ্যোতিষ পরামর্শকের পরামর্শ আপনাকে নিতে হবে। নিজের ইচ্ছে হলো আমার মীনলগ্ন, চলো একটা সিট্রিন ব্রেসলেট পরে নিলাম, কিন্তু বৃহস্পতি অষ্টমে অবস্থান করে রয়েছে এবং সেই বৃহস্পতি রয়েছে রাহুর নক্ষত্রে, রাহু আপনার 6th হাউসে রয়েছে। এরকম ভুল করবার আগে অবশ্যই আপনার জ্যোতিষ পরামর্শদাতার সঙ্গে একবার আলোচনা করে নিন। যাই হোক, কিছু সাধারণ রেমেডি এই বুধাদিত্য যোগ চলাকালীন ভগবান গণেশের আরাধনা প্রতিনিয়ত করুন, গণেশ স্তোত্র পাঠ করুন, তার সঙ্গে সঙ্গে প্রতি বুধবার অথবা সম্ভব হলে প্রতিদিন লাল ফুল এবং দুর্বার সাহায্যে গণেশের অভিষেক করান, তাতে কিন্তু আপনি সমস্যা থেকে মুক্ত হবেন। খেয়াল রাখবেন, গণেশজি কিন্তু তুলসী বিশেষ পছন্দ করেন না। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অঙ্কিতা পাল বনগাঁ থেকে। বার্থডে টাইম 3/6/2006, তারিখ হলো শনিবার, সময় বিকেল 4:50, সিংহ রাশি। আমাকে একটু বলুন না, আমার কি গভর্নমেন্ট জবের কোনো সম্ভাবনা আছে? অঙ্কিতা, প্রথমেই বলি, সরকারি চাকরি কিংবা আপার লেভেলের কোনো চাকরি, এটা তোমার ভীষণভাবে সম্ভাবনা আছে, এটা তোমার ক্ষেত্রে হবে এবং অবশ্যই হবে। তবে এর জন্য একটা লম্বা চড়া স্টাডি প্রয়োজন, নিজের শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখতে হবে এবং তারপরেই কিন্তু তুমি চাকরি প্রাপ্ত হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ বেশি, চাকরি তুমি পাবেই, সেই বিষয়ে নিশ্চিন্ত থাকো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। প্রাণময় আরও প্রাণময় হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।